কোন এক গভীর রাতে অনেকদিন পর আমরা পার্গাটরি ম্যাপের মধ্যে চলে যাই জুন পুশ করতে। আর আমি যতবারই জুন পুশ করছি এখন পর্যন্ত কখনো ভালো করে পার্গাটরি ম্যাপের মধ্যে জুন পুশ করতে পারি নাই। যদিও জুন পুশ করছি কখনো ভুইয়ে নিতে পারি নাই। দেখা যাক আজকে আমি ভুইয়ে নিতে পারি কিনা। আমি এখন পর্যন্ত ল্যান্ড করে পারি নাই, এখন পর্যন্ত ঠিক মতো লুট করে পারি নাই, কিন্তু দুই নাম্বার কিন্তু ইন্নানিল্লা হয়ে গেছে এবং কি এক এক নাম্বার ইন্নানিল্লা হয়ে গেছে, তিন নাম্বার ইন্নানিল্লা হয়ে গেছে। আমি এখন পর্যন্ত টোকেন পাই নাই, কিন্তু এখন পর্যন্ত তারা মরিয়া সাবার হয়ে গেছে পুরোপুরি। এখন কিন্তু আমার কাছে এগারোশো টোকেন হয়ে গেছে। এখন দেখা যাক আমি দুইজনকে এখন সরাসরি রিভাইভ করতে করে দিব। তোমরা জানো যে প্রতিটা জুন পুষারি কিন্তু জানে না পার্গাটরি ম্যাপে কিভাবে টোকেন কালেক্ট করতে হয় এবং কি কোনখান থেকে বেশি টোকেন পাওয়া যায়। মনে রাখতে হবে যে আমরা যেহেতু সবসময় বারমুডা ম্যাপের মধ্যেই জুন পুশ করি, তার জন্য কিন্তু আমরা পার্গাটরি ম্যাপের মধ্যে আমরা কিছুই জানি না। তার জন্য আমি কিন্তু এখান থেকে গাড়িটা নিব এবং কি আমার ম্যাপের সাহায্য নিব। ম্যাপ দেখে দেখেই কিন্তু আমি টোকেনগুলো ক্লেম করব। তো যেই ভাবনা সেই কাজ, বিসমিল্লাহ বইলা কিন্তু ম্যাপটা কিন্তু আমি ওপেন করে ফেলছি এবং কি ম্যাপ দেখে দেখে কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমি টোকেনগুলো ক্লেম করা শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু এখানে ম্যাপ বারবার কিন্তু আমাকে বারবার টাচ করতে হইতেছে, আর এখন কিন্তু আমার বারবারই কিন্তু এখানে নামতে হইতেছে, কারণ কি আমার কাছে আছে জিপ গাড়ি। আর জিপ গাড়ি থাকলে কিন্তু একটা বড় সমস্যা যে আমার কিন্তু সবসময় কিন্তু টোকেন গুলো চিপা চাপার জন্য কিন্তু নেওয়া যায় না, নিতে গেলে কিন্তু অবশ্যই জিপ গাড়ি থামাই কিন্তু নামতে হবে। মনে রাখতে হবে এই ফ্রি ফায়ার গেমের মধ্যে কিন্তু বর্তমানে এখন আর কেউ তেমন একটা জুন পুশ করে না। আর কিছুদিন আগেও কিন্তু ভরপুর কিন্তু ফ্রি ফায়ার গেমের মধ্যে জুন পুশ করতো এবং কি প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের সাথে জুন পুশার পড়তো। এখন কিন্তু তেমন একটা জুন পুশার আর দেখা যায় না, কারণ কি বর্তমান বড় বড় ভিভেস প্লেয়ার তারা কিন্তু টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তার জন্য কিন্তু কোনো জুন পুশ আর তাদের সাথে খেলতে চান্স পায় না। তোমরা খেয়াল করেই দেখতে পারবা যে Rifox Gaming এর ভিডিওতে কিন্তু আর বাংলাদেশ টপ ওয়ানে তেমন একটা কিন্তু দেখা যায় না। আরো একটা জিনিস খেয়াল করে দেখতে পারবা যে Rifox Gaming এখন পর্যন্ত জুন পুশের ভিডিও কিন্তু কন্টিনিউ ছেড়ে থাকে, কিন্তু তারপরও তার ভিডিওতে কিন্তু তেমন পরিমাণে আর ভিউ হয় না। আগে যেখানে তার ভিডিওতে এক লাখ থেকে দুই লাখ পর্যন্ত ভিউ হতো, সেখানে কিন্তু বর্তমানে তার ভিডিওতে তিরিশ থেকে ষাট হাজার পর্যন্ত ভিউ পর্যন্ত হয়। যাই হোক, এগুলো জুনপুশ যারা করে তাদের পার্সোনাল কিছু সমস্যা, পার্সোনাল কিছু ইস্যু, এগুলোর আমরা না খেয়াল করে আমরা আমার গেম প্লের দিকে ফোকাস করি। দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমি ছত্রিশশো টোকেন ক্লেম করছি। আর তোমরা কিন্তু সবাই জানো যে আমি কোনো মানে টিমমেটের সাথে জুন পুশ করে থাকি না, আমি সবসময় কিন্তু র্যান্ডম পাবলিকের সাথে জুন পুশ করে থাকি। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার এক নাম্বার প্লেয়ার এবং কি দুই নাম্বার প্লেয়ার মরে গেছে। আর বারবার কিন্তু এক নাম্বার প্লেয়ার মরে যাওয়ার পরে আমার এই উল্টা রিয়াকশন দেখাইতেছে, আমার কি দোষ ভাই, তুমি নিজেই তো মরে যেতেছো রাশ করে কইরা। আর একটা জিনিস খেয়াল করবা যে আমি কিন্তু কোনো টিমমেটের কাছ থেকে কোনো প্রকারের সুপার মিডিয়া এমন কিছু নিই না, এবং কি ম্যাপটার দিকে খেয়াল করে দেখতে পাচ্ছ যে ম্যাপটা কিন্তু ছোট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমার খুব দ্রুত কোনো একটা বক্সের কাছে যাইতে হবে। আর এখানে কি বাবা বক্স কিন্তু আছে, কিন্তু আমি কিন্তু বক্সের দেখতে পারতেছি না এবং কি তোমরাও বক্সের দেখতে পারতেছো না, কারণ কি এখানে গ্লিচ হয়ে গেছে। আমি কিন্তু বক্স খুলতাছি একের পর এক, আর এখানে কিন্তু সুপার মিডিয়াও কালেক্ট করতেছি। আর এদিকে কিন্তু খেয়াল করে দেখতে পাচ্ছ চার নাম্বার কিন্তু আবার ইন্নানিল্লা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমার বক্সেরও ইন্নানিল্লা হয়ে গেছে। যাই হোক, এখানে মোটামুটি ভালো পরিমাণে আমি কিন্তু সুপার মিডি পাইছি এবং কি আমি অনেকগুলো নর্মাল ভিডিও পাইছি। এগুলো কিন্তু আমাকে এখান থেকে নিয়েই আমাকে জোনের মধ্যে যাইতে হবে। আর আমার কাছে যেহেতু কোনো টোকেন নাই, আমার আবারও টোকেন ক্লেম করা শুরু করতে হবে। আর এখন পর্যন্ত কিন্তু এনিমি অ্যালাইভ আছে আর মাত্র ষোলো জন। আর এইখানে কিন্তু লাস্টের দিকে কিন্তু আইসা আমি একটা বাইক পেয়ে গেলাম। আর আমার পকেট ভেন্ডিং মেশিন থেকে কিন্তু আমি দুইটা সুপার মিডি আরও ক্লেম করে নিলাম।
আর এখানে কিন্তু আমার টোটাল সুপার মেডি হয়ে গেল বারোটা। এইখানে কিন্তু বারোটা সুপার মেডি দেখে কিন্তু আমি অবশ্যই জোনের বাইরে কিন্তু বইয়ে না করতে পারলেও কিন্তু আমি আতঙ্ক সৃষ্টি করতে পারবো। আর আমার মনে হয় না এই ম্যাপের মধ্যে আমার জোনের বাইরে যাওয়ার দরকার আছে। এইখানে কিন্তু আমার সামনে একটা এনিমি ছিল, তার কিন্তু ধাক্কা দিয়ে আমি একটা সাইডের ড্যামেজ দিয়ে দিলাম। আর এক সময় কিন্তু অনেক মানে গাড়িতে পাওয়ার ছিল, সেখানে কিন্তু দুইশো লাইকে নক হয়ে যেত। আর এখানে কিন্তু ম্যাপটার দিকে খেয়াল করে তোমরা দেখতেই পারছো যে ম্যাপটা একেবারেই ছোট হয়ে গেছে। আর আমরা কিন্তু বর্তমানে টপ টেনের মধ্যে ঢুকে গেছি অলরেডি, কিন্তু আমরা আবার কিন্তু টপ টেনের মধ্যে হয়ে গেল, কারণ কি কিছুক্ষণ আগে রিভাইভ দিয়েছিল, তখন কিন্তু আমাদের এগারো জন প্লেয়ার ছিল, আর বর্তমানে কিন্তু এখন দশ জন প্লেয়ার আছে। আর এখন কিন্তু ভাই এক নাম্বার মরে যে আমার উপরে খুশি আছে, কারণ কি আমি যথেষ্ট পরিমাণ তাদেরকে রিভাইভ করছি। কিছুক্ষণ আগে তোমরা খেয়াল করছো কিনা জানি না, আমি কিন্তু হিটলিস্ট প্লেয়ার ছিলাম, আর হিটলিস্ট প্লেয়ার আমি কিন্তু ছিলাম, তারা কিন্তু যারা আমার হিটলিস্ট মারছে তারা কিন্তু অলরেডি মরে গেছে, আর প্লেয়ার অ্যালাইভ আছে মাত্র আট জন। আর এখন শুধুমাত্র আমার একটাই কাজ, আমার গাড়িটা কিন্তু বাঁচাইতে হবে, আর তার জন্য কিন্তু আমার জোনের বাইরে বাইরে একটু ঘুরতে হবে, মানে জোনের কাছাকাছি থেকে আমার ঘুরতে হবে, যেহেতু কোনো এনিমে জানি আমার গাড়িতে গুলি না করে আমার গাড়িটা ফাটাইতে না পারে, কারণ কি লাস্ট জোনের মধ্যে যদি প্লেয়াররা বইয়ে না নিতে পারে তাহলে কিন্তু আমি জোনের মধ্যে চলে যাবো, এবং জোনের মধ্যে যাই কিন্তু আমি জোন পুশ করে বইটা নেওয়ার চেষ্টা করব। আর যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদের জানাই মন থেকে অনেক ভালোবাসা। এদিকে তোমরা ম্যাপের দিকে খেয়াল করলে দেখতে পারবা যে আমাদের দুই নাম্বার কিন্তু জুনের মধ্যে চলে গেছে, এবং কি জুনের মধ্যে যায় কিন্তু তার টিমমেটকে রিভাইভ করে চলে আসছে। আর আমি কিন্তু জুন পুশার ছিলাম, আমি কিন্তু জুনের মধ্যে যাইনি, কারণ কি আমার কাছে কোনো প্রকার টোকেন ছিল না, তার কাছে কিন্তু টোকেন ছিল, সে কিন্তু এই কড়া জোনের মধ্যে যাইও আমাদের টিমমেটকে রিভাইভ করে দিয়ে আসছে। আর এখানে খেয়াল করলেই দেখতে পারবা যে কে কতটা কিল করছে। আজকের চ্যালেঞ্জটা কিন্তু আমাদের ছিল যে পার্গাটরি ম্যাপের মধ্যে আমাদের বইয়ে নিতে হবে, যারা বইলে গেছো তাদের জন্য আবারও বলে দিতেছি, পার্গাটরি ম্যাপের মধ্যে বইয়ে নিতে হবে। আমাদের টিমমেটের মোট কিল হয়েছে আমাদের সবাই মিলে দশটা, আর আমি এখানে কিল করছি জিরো, তোমরা বর্তমানে দেখতেই পারতাছো। আর এখন পর্যন্ত আমরা টপ সিক্স এর মধ্যে ঢুকে গেছি। আর এইখানে কিন্তু অলরেডি আমাদের টিমমেট একজনকে মাইরা দিছে, আর এইখানে কিন্তু আমাদের টোটাল কিল হয়ে গেছে এগারোটা। আর আমাদের কিন্তু এখন জুনের মধ্যে যাইয়ে কিন্তু আর বইয়েটা হয়তো বা নিতে হবে না, কারণ কি তোমরা দেখতেই পারছো আমরা কিন্তু আছে চারজন, সে আছে একজন। এখন কিন্তু আমরা ইজিলি ভাবে আমার টিমমেট কিন্তু তাদের মাইরে কিন্তু বইটা নিয়ে নেবে। বলতে বলতে কিন্তু মাইরা দিছে, আমাদের টোটাল কিল হয়েছে চোদ্দোটা। আর এখন পর্যন্ত আমরা কিন্তু ফাইনালি বইটা পেয়ে গেছে। যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আমার আগে এই ভিডিওটা দেখো নাই অবশ্যই যাইয়ে দেখে নাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।